এখানে আমি পাঁচশো গ্রাম বুটের ডাল নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এটিকে আমি প্রেসার কুকারে দিয়ে নিচ্ছি। পাঁচশো গ্রাম ডাল ভিজে মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। এখন আমি এখানে দেড় কাপের মতো পানি দিয়ে সিদ্ধ করে নেব। একেবারে অল্প পানি দিয়েছি, গা ভেজা মতো, বেশি পানি দিব না, না হলে এটা বেশি পানসে হয়ে যাবে। তো ভিউয়ার্স, বুটের ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর দেখেন কোনো পানি থাকবে না, পানি ছাড়া এটাকে আপনারা পাটায় পিষে নেবেন। আমি ব্লেন্ড করে নিচ্ছি, একেবারে এরকম মিহিন হবে, দেখিয়ে দিচ্ছি। এখানে আমি তেল নিয়েছি একটু, আর ডালগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে ডালগুলো দিয়ে দিব অল্প অল্প। চুলাটা অন করে দিলাম। এখন এই তেলে ভালোভাবে এটাকে ভেজে নিব। অনেকক্ষণ ধরে ভাজতে হবে। ভাজতে ভাজতে একসময় এটা একেবারে শুকিয়ে যাবে। অনেকটা শুকনা শুকনা করে ফেলতে হবে। অনেকক্ষণ ভাজলে এটার টেস্ট বের হবে। পাটায় পিষে নিলে অনেকটা শুকনা হয়। আমি পাটায় পিষতে পারিনি, তাই ব্লেন্ড করে নিয়েছি। হালকা সামান্য এক ফোঁটা দুই ফোঁটা পানি দিয়ে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। অনেক মজার রেসিপি খেতে হলে তাহলে একটু কষ্ট করতে হয়। কষ্ট ছাড়া কি মিষ্ট মিলে? মিলে না। ভাজতে ভাজতে এটা একেবারে এরকম হয়ে গিয়েছে। আরও শুকনো হবে, একেবারে শুকনা শুকনো হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে এটা কোন পর্যায়ে যাবে ভাজতে ভাজতে। এখানে আমি অর্ধেক ভেজে রেখেছি, আর অর্ধেক আবার ভাজতে নিয়ে এসেছি। একেবারে শুকনা শুকনা করে ভালো করে ভেজে নেব। অনেকটা শুকনা হয়েছে, আপনারা চাইলে আরো ভাজতে পারেন। যত ভাজবেন তত টেস্ট হবে। কাঠের খুন্তিগুলো ব্যবহার করবেন, কাঠের খুন্তিগুলো দিয়ে খুব ভালো নাড়া যায়। এভাবে নাড়তে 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 যখন দেখবেন একেবারে শুকনা হয়ে আসছে, তারপর কি করব আমি দেখাচ্ছি। এখন এগুলোকে ভাজতে ভাজতে একেবারে হাত ব্যথা হয়ে যায়, তারপরও টেস্ট বাড়ানোর জন্য এগুলোকে কষ্ট করে ভাজতে হবে। অনেকটা হয়ে গিয়েছে, আর একটু আমি এখানে ভালোভাবে শুকনা শুকনা করব, একেবারে এরকম হবে।
আমি আরেকটু ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি এখানে হাফ কেজি ডাল নিয়েছিলাম, এখন নিয়ে নিচ্ছি হাফ কেজি পরিমাণ চিনি। দিয়ে দিচ্ছি এখানে পাঁচ ছয়টি এলাচ। আগে ভেজে রাখা ডাল দিয়ে দিলাম। দাঁড়াও একটু সাইড হোক। আমি এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি, নেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। হাফ কেজি ডাল এবং হাফ কেজি চিনি দিয়ে পাঁচ ছয়টি এলাচ দিয়ে একটু সয়াবিন তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি ডালটা। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আর একটু ভেজে নেব। ভালোভাবে নাড়া হয়ে গেলে আমি দেখিয়ে দিচ্ছি এটা কেমন হচ্ছে। আমি এখানে পানিও দিতে পারতাম, হাফ কাপ পানি দিলে এটা অনেকটা সুন্দর হইতো, কিন্তু আমি আর ভাজবো না, তাই পানি দিই নাই। যত পানি দিবেন পানিটা শুকাইতে সময় লাগবে। শর্টকাটের জন্য আমি এভাবে করেছি। ডাইরেক্ট চিনিটা দিয়ে দিয়েছি, চিনির শিরা দেওয়ার কোনো কাজ নাই, চিনির শিরা দেওয়ার কোনো দরকার নেই। অনেকে চিনির শিরা দিয়েও করেন, তাতে ভাজতে অনেকক্ষণ সময় লাগে। আমি এভাবে করে ভালো করে নেড়ে নেড়ে এটা রান্না করে নিচ্ছি। সম্পূর্ণ কাজ একেবারে রেডি করে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা বাদাম এবং কিশমিশ। অনেক পুষ্টিকর এই হালুয়াটি, খেতেও ভালো লাগে। এইভাবে করে ভালো করে নেড়ে চেড়ে আমি ছোট করে আঁচ দিয়ে রাখছি। চুলাটা একেবারে লো আঁচে রেখেছি। আস্তে আস্তে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করব। দশ মিনিট পর্যন্ত ভালো করে ভেজে নিব একেবারে এখানে। টেস্ট ভালো আসার জন্য আমি এখানে দুই চামচ ঘি অ্যাড করে দিলাম। ঘিটা দিলে টেস্টটা আরও ভালো আসবে। একটা সেনিতে এভাবে করে ঘি নিয়ে চারিদিকে লাগিয়ে নিব, পুরোটার মধ্যে লাগিয়ে নিব। লাগিয়ে এখানে হালুয়াগুলো ভালোভাবে ঢেকে নেব। বুটের হালুয়াগুলো এখানে ঢেলে ভালোভাবে পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন। হালুয়াগুলো এখানে ভালো করে বসিয়ে নেব। আপনারা পছন্দ মতো ডেকোরেশন করে ফেলতে পারেন। অনেক কষ্টের পর আমার বুটের হালুয়াটা রেডি হয়ে গিয়েছে। আপনারা চাইলে উপর দিয়ে আরও অনেক কিছু দিয়ে ডেকোরেশন করতে পারবেন। আমি এভাবেই ডেকোরেশন করেছি। ভালো লাগবে খেতে, টেস্টটা ভালো থাকবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।